ডক্টর জাকির নায়েক
ভাই, খুব ভালো প্রশ্ন করেছেন।
ইসলামী বিশ্বের অন্যতম আলোচিত তুলনামূলক ধর্মতত্ত্ববিদ, যার হাতে বহু বিধর্মী ইহুদি, খ্রিস্টান, হিন্দু এমনকি অনেক নাস্তিক ইসলাম গ্রহণ করেছেন।
বোন, আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
আলহামদুলিল্লাহ।
বোন, আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
হ্যাঁ।
কেউ কি আপনাকে বাধ্য করছে?
মোটেই না।
আপনি নিজের ইচ্ছে কবুল করতে চান?
হ্যাঁ।
ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি শুনে শুনে বলবেন।
ওকে।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কিন্তু প্রশ্ন হল, কে এই ডক্টর জাকির নায়েক? কেমন ছিল তার শৈশব? কেমন ছিল তার কৈশোর? কেন, কিভাবে ডাক্তার থেকে হয়ে উঠলেন ইসলাম ধর্মের প্রচারক? যে মানুষ একদিন সার্জারি করতেন, তিনি কিভাবে মঞ্চে দাঁড়িয়ে ধর্ম নিয়ে যুক্তি দেখাতে শুরু করলেন? সেই চুপ থাকা কাহিনী এখন বলবে রনি। 1965 সালের 18 অক্টোবর ভারতের বোম্বেতে আব্দুল করিম নায়েক এবং রোশন নায়েকের ঘরে জন্মগ্রহণ করেন জাকির নায়েক। তার বাবা আব্দুল করিম নায়েক ছিলেন একজন চিকিৎসক এবং সমাজসেবক। তার মা সম্পর্কে তেমন কিছু জানা যায় না, হয়তো তিনি গৃহিণী ছিলেন। ছোটবেলা থেকেই জাকির নায়েকের মধ্যে ছিল পরিশ্রম, শৃঙ্খলা আর শেখার আগ্রহ। স্কুল জীবন কাটান সেন্ট পিটার্স হাই স্কুলে, পরে ভর্তি হন কিশিনচাঁদ চেল্লারাম কলেজে। তারপর শুরু হয় চিকিৎসা শিক্ষার পথ টোপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং BYL Nair charitable হাসপাতালে। সেখান থেকেই অর্জন করেন MBBS degree. তারপর ডাক্তারি পেশায় নিয়োজিত হন। কিন্তু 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 যে মানুষ একদিন সার্জারি করতেন, তিনি কিভাবে মঞ্চে দাঁড়িয়ে ধর্ম নিয়ে যুক্তি দেখাতে শুরু করলেন? 1987 সাল দক্ষিণ আফ্রিকার একজন কিংবদন্তি ইসলামিক বক্তা আহমেদ দিদাদের সাথে দেখা হয় ডক্টর জাকির নায়েকের। জাকির নায়েক বলেন, সেই সাক্ষাৎই তার জীবন বদলে দেয়। দিদাত সাহেবের লজিক, তর্কের ধরন, বাইবেল, কোরআন মিলিয়ে ব্যাখ্যা করা, সব কিছু তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি বুঝলেন, ইসলামকে শুধু ধর্ম হিসেবে নয়, যুক্তির আলোয় ব্যাখ্যা করা সম্ভব। এভাবেই জন্ম নিল নতুন এক বক্তা, একজন চিকিৎসক থেকে যিনি পরিণত হলেন ইসলামী দায়ীতে। মানুষ তাকে ডাকতে শুরু করল দিদাত প্লাস, কারণ তার স্মৃতিশক্তি ও বিশ্লেষণী ক্ষমতা আহমেদ দিদাতের চেয়েও উন্নত, অনেকেই এমনটা মনে করতেন। 1991 সালের 21 ফেব্রুয়ারি জাকির নায়েক প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, সংক্ষেপে IRF, একটি অলাভজনক সংগঠন যার উদ্দেশ্য ছিল গবেষণা, শিক্ষা ও প্রচারের মাধ্যমে ইসলামকে উপস্থাপন করা। এই ফাউন্ডেশন শুধু বক্তৃতা নয়, তরুণদের জন্য স্কুলও গড়ে তোলে, Islamic international school।
Over 10 years, Dr. Zakir Naik conceived, promoted and developed the Islamic International School, Mumbai.
এছাড়া ইউনাইটেড ইসলামিক এইড এর মাধ্যমে দরিদ্র muslim যুবকদের শিক্ষা সহায়তা দেওয়া হয়। তার স্ত্রী ফারহাত নায়েক ছিলেন মহিলা শাখার প্রধান। তার নেতৃত্বে নারী শিক্ষা ও ইসলামিক দাওয়া কর্মসূচি চালু হয়। তাদের ছেলে ফারিক নায়েক 1994 সালের 10 জুলাই মুম্বাই, ভারতের বোম্বেতে জন্মগ্রহণ করেন। আজ তিনিও বক্তা, পিতার পথ ধরে নতুন প্রজন্মের মধ্যে জনপ্রিয় হচ্ছেন।
Alone?
Yes, I believe in one God alone.
And you believe that Jesus Christ, peace be upon him, is a messenger of Almighty God.
Yes, I believe.
আর মেয়ে ফাতিমা নায়েক এবং জাকিরা নায়েক, তার সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। পরিবারটির প্রতিটি সদস্য যেন দাওয়াহ ও ইসলামের বার্তা প্রচারকে নিজেদের জীবনের লক্ষ্য করে নিয়েছেন। ডক্টর জাকির নায়েকের প্রথম বড় বিতর্কটি 1994 সালের 30 জুন অনুষ্ঠিত হয়েছিল মুম্বাইয়ের বম্বে ইউনিয়ন অফ জার্নালিস্ট, সংক্ষেপে BUJ হলে আয়োজিত হয়েছিল। এই বিতর্কের বিষয় ছিল is religious fundamentalism a stumbling block to the freedom of expression, যার অর্থ ধর্মীয় মৌলবাদ কি মত প্রকাশের স্বাধীনতার পথে বাধা। এই বিতর্কে ডক্টর জাকির নায়েক ছাড়াও Father M Pereira, doctor Basudev Vyas এবং অশোক সাহানে অংশগ্রহণ করেন। ডক্টর জাকির নায়েক সেখানেই দেখালেন তার বক্তব্যের বিশেষ ধরন: প্রশ্ন, যুক্তি, উদ্ধৃতি, আবার প্রশ্ন। 2000 সালের 1 এপ্রিল শিকাগোতে ঘটে এক ঐতিহাসিক বিতর্ক ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের সঙ্গে, the Quran and the Bible in the light of science, যার অর্থ বিজ্ঞানের আলোকে কোরআন ও বাইবেল। সেই বিতর্ক তাকে আন্তর্জাতিক আলোচনায় নিয়ে আসে।
থিওরি অফ প্রবাবিলিটি বলতে কি বোঝানো হয়, সেটা দিয়ে কিভাবে বিজ্ঞানের মাধ্যমে কোরআনকে পরীক্ষা করবেন সেটা জানতে ভিডিও ক্যাসেট দেখুন is the Quran God's word.
লোকজন বলতে শুরু করে, এই মানুষটা শুধু ধর্মপ্রচারক নন, তিনি এক ডিবেট মেশিন।
এরপর অস্ট্রেলিয়া, দুবাই, কুয়ালালামপুর সব জায়গায় ভরা হল উচ্ছ্বসিত তরুণেরা, যারা শুনতে চায় বিজ্ঞান দিয়ে কিভাবে প্রমাণ করা যায় কোরআনের সত্যতা। তবে আসল মোড় আসে 2006 সালে। ডক্টর জাকির নায়েক লঞ্চ করেন পিস টিভি, একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল যা প্রচার করতে শুরু করে তার বক্তৃতা ও বিভিন্ন ধর্মীয় আলোচনা। একটি চ্যানেল যা মুহূর্তেই পৌঁছে যায় 200টিরও বেশি দেশে। একটা সময় এই চ্যানেলের দর্শক সংখ্যা পৌঁছায় 20 কোটিরও বেশি। ক্যামেরা, আলো, স্যাটেলাইট সব মিলিয়ে ধর্মীয় প্রচার এক নতুন রূপ পেল। তিনি হয়ে উঠলেন এমন এক কণ্ঠ যিনি মঞ্চে দাঁড়িয়ে বলতেন, কেউ যদি প্রমাণ করতে পারেন যে কোরআনে ভুল আছে, আমি ইসলাম ত্যাগ করব। এই আত্মবিশ্বাসই তাকে করেছে এক কিংবদন্তি। আবার এই আত্মবিশ্বাসই তাকে নিয়ে গেছে বিতর্কের আগুনে। এরপর 2006 সালের 21 জানুয়ারি বেঙ্গালুরুতে তিনি মুখোমুখি হন আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে। বিষয় ঈশ্বরের ধারণা, ইসলাম বনাম হিন্দু ধর্ম। এই সব বিতর্ক তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দেয়। তার বক্তৃতার পরিধি বিশাল, 4000-এরও বেশি লেকচার, 100টিরও বেশি দেশে। 2007 সালে তার বিরুদ্ধে ওঠে প্রথম বড় অভিযোগ। বলা হয় তিনি ওসামা বিন লাদেনকে সমর্থন করেছেন। তিনি সঙ্গে সঙ্গে অস্বীকার করে বলেন, আমি কোনো সন্ত্রাসবাদকে সমর্থন করিনি। 2008 সালে আইআরএফ এর ওপর ওঠে লস্কর-ই-তৈয়বা এর সঙ্গে যোগাযোগের অভিযোগ। তবুও তার জনপ্রিয়তা কমে না, বরং বেড়েই চলে। এখন এই লস্কর-ই-তৈয়বা কি? লস্কর-ই-তৈয়বা হল একটি সশস্ত্র ইসলামিক জঙ্গি সংগঠন যা পাকিস্তান ভিত্তিক। এটি মূলত কাশ্মীর অঞ্চলে ভারতীয় শক্তির বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন চালানোর জন্য পরিচিত। এটি প্রতিষ্ঠিত হয় 1990 এর দশকে। তবে জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আসে সমালোচনাও। বিশ্বের বিভিন্ন দেশ, ভারত, যুক্তরাজ্য, কানাডা, বাংলাদেশ, শ্রীলঙ্কা সব জায়গাতেই একসময় নিষিদ্ধ হয় তার সংগঠন আইআরএফ এবং পিস টিভি। কারণ অনেকে অভিযোগ করেন তার কিছু বক্তব্য নাকি ঘৃণা ছড়ায়। 2016 সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর কিছু হামলাকারী বলেছিল, আমরা জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত। ফলে বাংলাদেশেও নিষিদ্ধ হয় তার চ্যানেল। আর আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেন্টেশন অ্যাক্ট অনুযায়ী আইআরএফকে অবৈধ ঘোষণা করে। তার বিরুদ্ধে মানি লন্ডারিং ও ঘৃণা ছড়ানোর অভিযোগে মামলা হয়। কিন্তু তিনি সব অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি সর্বদা সন্ত্রাসবাদ নিন্দা করেছি, আমাকে টার্গেট করা হচ্ছে রাজনৈতিক কারণে। 2016 সাল থেকে তিনি মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। সেখানে তাকে স্থায়ী বাসিন্দার মর্যাদা দেওয়া হয়। 2017 সালে ভারত সরকার তার পাসপোর্ট বাতিল করে। 2019 সালে শ্রীলঙ্কা বোমা হামলার পর আবারও তদন্তের মুখে পড়েন ডক্টর জাকির নায়েক। এমনকি মালয়েশিয়াতেও বিতর্কে জড়ান জাতিগত মন্তব্যের কারণে। সেখানকার সরকার পর্যন্ত তাকে চুপ থাকতে বলে দেয়, তাকে বহিষ্কারের দাবি ওঠে। কিন্তু তিনি এখনও বিভিন্ন ইসলামিক ইভেন্টে বক্তৃতা দিয়ে যাচ্ছেন, পাকিস্তান, মালয়েশিয়া, এমনকি অনলাইন মাধ্যমেও। যুক্তরাজ্য 2020 সালে তার বক্তব্যগুলোকে ঘৃণামূলক কন্টেন্ট বলে তার লাইসেন্স স্থগিত করে এবং 3 লক্ষ পাউন্ড জরিমানা করে। 2021 সালে তিনি আবার ফিরে আসেন অনলাইনে। নতুন উদ্যোগ আল হিদায়া প্ল্যাটফর্ম, যেখানে বক্তৃতা, কোর্স ও ডিজিটাল ক্লাস চালু হয়। তিনি বলেন, যখন দরজা বন্ধ হয় তখন জানালা খুলে নিতে হয়। 2024 সালে পাকিস্তানে সফরে গেলে আবার জনতার ঢল। কেউ তাকে স্বাগত জানায়, কেউ তার মন্তব্য করে ক্ষুব্ধ হয়। বিশেষ করে নারীদের পোশাক, ধর্ষণ ক্ষমা এবং এইডস বিষয়ক বক্তব্য নিয়ে। 2025 সালের মাঝামাঝি তিনি যান ইন্দোনেশিয়া, আর অক্টোবরেই তার বিরুদ্ধে মানহানির মামলা হয়। তবুও তিনি ঘোষণা দেন, নভেম্বরে আমি বাংলাদেশে আসব।
বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক আসছেন বাংলাদেশে।
এটাই হতে যাচ্ছে তার নিষেধাজ্ঞার পর প্রথম দক্ষিণ এশিয়া সফর, আর সেটাই হয়তো নতুন বিতর্কের সূচনা। ইউরোপ ও উত্তর আমেরিকায় তার ইউটিউব কন্টেন্টই মূল বাহন। 2025 সালের তথ্য অনুযায়ী তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 43 লাখেরও বেশি, দেখা হয়েছে 30 কোটি বারেরও বেশি। ফেসবুকে ফলোয়ার সংখ্যা 240 লাখেরও বেশি। তার ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা 5.5 লাখেরও বেশি। আজকের মতো এই ছিল ডক্টর জাকির নায়েক সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কী টপিকে ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন। আপনারা কি মাঝে মধ্যে এমন ইসলামিক কন্টেন্টও চান? তাহলে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।